বাংলাদেশে কয়দিন আগে কোত্থেকে এক শিল্পী আসছে, আতিফ আসলাম নাকি কি জানি নাম, ও নাম তাহলে আমি ভুল বলিনি, আতিফ আসলাম। এগুলোর নামটা আবার আমার একটু কম মনে থাকে, এটা একটা ভালো। বক্কর সক্কর নামের ভিতরে কোনো সব নাই। তো এই আতিফ আসলাম আসার পরে আমি দেখলাম যে আমাদের দেশের অধিকাংশ মেয়ের মনে হয় বিয়ে হয়ে গেছে। দেখবেন যখন মেয়েরা শ্বশুর বাড়িতে গিয়ে যখন খুব ভালো লাগে, সবাই খুব আদর যত্ন করে, এরপরে যখন বাপের বাড়ি আসে মেয়ে কি খুশি যে একটা শ্বশুর বাড়ি পাইছে। আমি দেখলাম আতিফ আসলাম যখন আসছে, এক একটা মেয়ে এত খুশি আর আনন্দ নিয়ে যাচ্ছে, মনে হয় অনেকদিন পরে স্বামী বিদেশ থেকে আসছে। আরে কথা কয় না। এরপরে মহিলারা যে অঙ্গ ভঙ্গিমা তারে দেখাইছে, লাভ you love you, মনে হয় মহিলারা আর জীবিত নাই। স্টেজের ভিতরে জড়া ধরছে। এইরকম ন্যাক্কারজনক ঘটনা যত ঘটবে মনে করবেন এই আধুনিকতা কিয়ামতের জন্য ডেকে ডেকে কিয়ামত নিয়ে আসতেছে, ঠিক কিনা বলে? কত নাম্বার শোনাইলাম? মাশাআল্লাহ। আমি মনে করছিলাম এতক্ষণে আপনাদের ব্রেন থেকে সব কথা আউট হয়ে গেছে, এখন দেখি না, আলহামদুলিল্লাহ মনে মনোযোগ আছে তো সবার। তাহলে নয় নাম্বারটাও কি আসলে মিলতেছে এখন পৃথিবীর সাথে? দশ নম্বরে আল্লাহর হাবিব জানায় দিলেন, এমন সময় এই দুনিয়ার ভিতরে আসবে, ইয়াতি মাসিমিন কিবালিল মাশরিক হিম্মাতিল মাদিনা হাত্তা ইয়ানজিল দুবুরাহান সুম্মা তাসাররাফাল মালাইকা। এই পৃথিবীর ভিতরে এমন সময় আসবে, এমন সময় পৃথিবীবাসী দেখবে সারা দুনিয়ার নেতৃত্ব মুসলমানদের হাতে আসবে। জুলুম নির্যাতন নিপীড়নের পরে মুসলমানদেরকে একের পর এক যিনি নেতৃত্ব দিবেন তিনি কে? কত নাম্বার এটা? এগারো নাম্বার হাদিস শুনেন, ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা, এক রাতের ভিতরে সারা দুনিয়ার ভিতরে টান লেগে যাবে। একটা রাতের ভিতরে মুসলমানদেরকে যিনি ক্ষমতা দান করে দেবেন তিনি কে? দুইটা দেশের ভিতরে আল্লাহ হঠাৎ করে আচমকা এটা একটু দেখাই দিছে। তিন তারিখে একজনও বলতে পারে নাই। তিন তারিখেও তারা স্লোগান দিছে, কবর দে রে, কবর দে। আরে কথা কয় না। বাশার আসাদের পক্ষ থেকে সাত তারিখেও একটার পর একটা হামলা হচ্ছে। সে বুঝে নাই আট তারিখেই তার বাতিটা নিভে যাবে। জোরে কোন আল্লাহু আকবার।